ভারতবর্ষে রাবণ রাজ্য চলছে। কলকাতা পুরসভার প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে এসে এই মন্তব্য করলেন মেয়র ফিরহাদ হাকিম। তার দাবি, একটি সম্প্রদায়ের বেঁচে থাকার অধিকার কেড়ে নেওয়াতে রামরাজ্য হয় না। এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোস রামরাজ্যের প্রসঙ্গ তুলেছেন এক অনুষ্ঠানে। তার জবাব দিতে গিয়ে মেয়র ফিরহাদ হাকিম এই মন্তব্য করলেন।
রামরাজ্য অর্থাৎ ভেদাভেদ বন্ধ করা, রামরাজ্য অর্থাৎ অসহিষ্ণু হওয়া নয়। রামরাজ্য মানে কোনো একটা সম্প্রদায়ের মানুষকে মনে আঘাত দেওয়া, তার রাইট টু লিভ কেড়ে নেওয়া, এটা রামরাজ্য হতে পারে না। রাজ্যপাল সাহেব চাকরি করেন, অ্যাপয়েন্টমেন্ট অথরিটিদের স্যাটিসফাই না করলে চাকরিটা চলে যাবে, কিন্তু রামরাজ্য হচ্ছে না এখানে। এখানে রাবণ রাজ্য চলছে ভারতবর্ষে, যেখানে প্রত্যেকটা মানুষ অসহায় মনে করছে। আজকে গরিব মানুষ তারা খেতে পাচ্ছে না, মুদ্রাস্ফীতির এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে, বেকারত্ব হু হু করে বাড়ছে, মানুষের নিজের গণতান্ত্রিক অধিকার খর্ব। রাম রাজত্ব হবে যেখানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে বাদ দিয়ে ইলেকশন কমিশন হবে, সেখানে রামরাজ্য তৈরি হবে? যেখানে ধর্মনিরপেক্ষতা না ধর্ম অন্ধতার দিকে পুরো দেশকে ঠেলে দেওয়া হচ্ছে, সেখানে রাম রাজত্ব হচ্ছে? রাম রাজত্ব অর্থাৎ সবাইকে নিয়ে চলা, সবার অধিকার, সবার মধ্যে আনন্দ। গব্বর সিংয়ের ভয়ে ভারতবর্ষের মানুষ থাকতে পারে না। ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের যে নেতা হবে তাকে ভালোবাসবে, ভয় পাবে না।